শুভ সকাল, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের সর্বশেষ খবর। শেয়ার বাজারের এই মুহূর্তের খবর নিয়ে অপেক্ষা করছেন সহকর্মী রাজীব জামান। চলে যাচ্ছি তার কাছে।
হিরো, আপনাকে অনেক ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর। হিরো, গতকাল যেটা আমরা দেখেছিলাম যে দরপতনের বৃত্ত থেকে দিনের শেষ ভাগে এসে ঢাকা স্টক এক্সচেঞ্জে কিছুটা ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা আজকে দিনের শুরুতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এই মুহূর্ত পর্যন্ত ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচকটি 14 পয়েন্ট বেড়ে গিয়ে ৫,১৮১ পয়েন্ট অবস্থান করছে। এছাড়া লেনদেন প্রতিষ্ঠান বা মিউচুয়াল ফান্ড ইউনিটগুলোর মধ্যে ঢাকা স্টক এক্সচেঞ্জে এই মুহূর্তে বেশিরভাগেরই দর বেড়ে লেনদেন হতে দেখা যাচ্ছে। দর বেড়েছে ১৭২টির, কমে গিয়েছে ৭২টির, আর অপরিবর্তিত অবস্থায় থেকে এই মুহূর্তে লেনদেন হচ্ছে ৬২টির এবং লেনদেনের পরিমাণ ছাড়িয়ে গিয়েছে এই মুহূর্তে ৪৫ কোটি টাকার কিছুটা বেশি। এছাড়া দিনের শুরুতেই যদি টপ ট্রেডে অর্থাৎ লেনদেনের শীর্ষের তালিকাগুলো জানাই, সেখানে টপ ট্রেড লিড করছে আজকে ফার্মাসিউটিক্যাল সেক্টরকে বেশ আধিপত্য দেখা যাচ্ছে। এশিয়াটিক ল্যাবরেটরিজ রয়েছে প্রথম স্থানে, তারপর রয়েছে ওরিয়ন ইনফিউশন, এছাড়া এরপর পর রয়েছে Saham cotton, Beximco pharma, dragon সোয়েটারের পর রয়েছে এনআরবি ব্যাংক, কাশেম ইন্ডাস্ট্রিজ, এছাড়া ফেক ডিল, আলহাজ টেক্সটাইল, মেঘনা পেট্রোলিয়াম, ওরিয়ন ফার্মা। এই প্রতিষ্ঠানগুলো কিন্তু আজকে টপ ট্রেডের শীর্ষে তালিকায় অবস্থান নিয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। এবং এই মুহূর্তে যেহেতু বেশিরভাগ প্রতিষ্ঠানই দর বেড়ে লেনদেন হচ্ছে এবং শতাংশ হিসেবে মূল্যবৃদ্ধির তালিকায় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ফারেস্ট ফাইন্যান্সকে প্রথম স্থানটি দখল করে রেখেছে, তারপর রয়েছে যথাক্রমে বিডি অটোকার, এছাড়া আছে ইভিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড, রয়েছে Kashem industries, progressive life insurance, central insurance, এছাড়া people's insurance, aesthetic laboratories, index agro, ICB Islamic bank এবং হামি ইন্ডাস্ট্রিজকে দেখা যাচ্ছে আজকে শতাংশের হিসেবে দর বৃদ্ধির তালিকার ওপরের দিকে রয়েছে। এছাড়া এর বিপরীত চিত্র যদি আপনাকে জানাই, অর্থাৎ সবচেয়ে বেশি এর মধ্যে শতাংশ হিসেবে দর হারিয়েছে যে প্রতিষ্ঠানগুলো, তার মধ্যে আছে Khan brothers, PP oven bag industries limited, রয়েছে Tallu spinning, CAPM, BDL first mutual fund, Prime Tex, first life insurance, miracle industries, AIBL first mutual fund, MBL first mutual fund, dragon sweater, এগুলো সবচেয়ে বেশি দর হারিয়ে লেনদেন হতে দেখতে পাচ্ছি। তো যেটা আমরা বলছিলাম যে গতকালের ধারাবাহিকতা থেকে আজকে কিছুটা ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা রয়েছে, যদিও সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে এবং সেক্টর ভিত্তিক লেনদেন আমরা ফার্মাসিউটিক্যাল সেক্টরের বেশ আধিপত্য রয়েছে দেখছি, তারপরে টেক্সটাইল এবং ব্যাংকিং সেক্টর অবস্থান রয়েছে। তো এটাই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের দিনের শুরুর খবরাখবর।
রাজীব জামান, আপনাকে ধন্যবাদ। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 255 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 39,113 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 42 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 20,354 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 21 পয়েন্ট কমে অবস্থান করছে 3,793 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,433 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 11 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 2 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 81,510 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 6 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,453 পয়েন্টে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। কম হোক বেশি হোক সব নাগরিকেরই ভ্যাট ট্যাক্স দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহ উপলক্ষে সেমিনারের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এদিকে ভ্যাট রেট কমিয়ে আনা যায় কিনা সে বিষয়ে প্রস্তাবনা দেওয়ার কথা জানান এফবিসিসিআই প্রশাসক। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজি নিম্মি।
মঙ্গলবার ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহ উপলক্ষে সেমিনারের আয়োজন করে এনবিআরের ভ্যাট বিভাগ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ।
মাস আজকের বিশেষ দিন,
এবারের ভ্যাট দিবসের প্রতিপাদ্য বিষয় ভ্যাট দিব জনে জনে, অংশ নিব উন্নয়নে। সেমিনারে অর্থ উপদেষ্টা বলেন, কম হোক বেশি হোক সব নাগরিকেরই ভ্যাট ট্যাক্স দেওয়া উচিত।
প্রত্যেক নাগরিকই ট্যাক্স দেওয়া দরকার। হয়তো সবাই একই হারে ট্যাক্স দেবে না, যার যার আমরা সাধারণত বলি এবিলিটি টু পে, তাই না? যে যার কতটুকু আছে সেটা দেবে। আর অনেক সময় সমতা বলে,
কর ফাঁকি দিলে সার্বিক অর্থনীতিতে তার প্রভাব পড়ে, যার ফল পরবর্তী প্রজন্মকেও ভোগ করতে হয় মন্তব্য করে উপদেষ্টা বলেন, যেসব কোম্পানি রাজস্ব ছাড় নিয়ে প্রতিষ্ঠিত হয়েছেন তাদের সুবিধা কমানোর সময় এসেছে।
ব্যবসা করার পর কিছুদিন পরে কি আমাকে ট্যাক্স থেকে একটু অব্যাহতি দেয়। আর আমাদের শুধু টিপিক্যাল ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি আর্গুমেন্ট তো আছে। আমরা আস্তে আস্তে আমরা এই যে ডেভেলপিং কান্ট্রিতে 2026 এইসব সুবিধা কিন্তু থেকে আমাদের কিন্তু বেরিয়ে আসতে হবে।
এদিকে কাস্টমস থেকে খুব বেশি রাজস্ব আদায়ের সুযোগ নেই এমন মন্তব্য করে এনবিআর চেয়ারম্যান বলেন, ব্যবসায়ীরা ভ্যাট দিবেন না, তারা ভ্যাট সংগ্রহ করবেন।
অনেক সময় কাস্টমার দিতে চান, তারা জিজ্ঞেস করেন আমার ভ্যাটের রিসিট কই, তারা গড়িমসি করেন। এমন কমপ্লেনও আছে যে কাস্টমার ভ্যাট দিয়েছেন কিন্তু আমাদের সম্মানিত ব্যবসায়ীগণ ঠিকমতো সেটা সরকারি কোষাগারে জমা দেননি।
ভ্যাট রেট কমিয়ে আনা যায় কিনা সে বিষয়ে প্রস্তাবনা দেওয়ার পরামর্শ দেন এফবিসিসিআই প্রশাসক।
ভ্যাটের যে পরিমাণটি আছে পরিমাণটি কমিয়ে এর ক্ষেত্রটি বাড়ানো যায় কিনা, কারণ রেটের কারণে অনেক সময় ভ্যাট প্রদান করতে সাধারণ মানুষ বা ব্যবসায়ীগণ অনীহা প্রকাশ করেন।
10 থেকে 15 ডিসেম্বর পালিত হবে ভ্যাট সপ্তাহ। নাহিদ সিরাজি নিম্মি, Ekushey Television, ঢাকা।
সরাসরি ভোজ্য তেল আমদানি কাজ শুরু করেছে বাণিজ্য মন্ত্রণালয়। দীর্ঘমেয়াদী চিন্তা থেকেই সয়াবিন তেলের দাম বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। রাজধানীর ইআরএফ কার্যালয়ে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বাণিজ্য উপদেষ্টা জানান, ব্যাপক অনিয়ম থাকায় টিসিবির ১ কোটি ফ্যামিলি কার্ডের মধ্যে ৫৭ লাখ রেখে বাকিগুলো বাতিল করা হয়েছে। তবে তালিকায় যুক্ত হয়েছে নতুন কার্ডধারীও। সুমাইয়া খানের রিপোর্ট।
অর্থনীতি বিষয়ক সাংবাদিকদের সংগঠন ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF ও কৃষি প্রক্রিয়াজাত প্রতিষ্ঠান প্রাণ গ্রুপ যৌথভাবে মিডিয়া অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আয়োজন করে।
করেন এবং ওনার প্রতিষ্ঠানকে উনি যে
অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেন, হাসিনা সরকার বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করার কারণে অর্থনীতি বিপর্যস্ত। এ সময় টিসিবি সহ প্রতিষ্ঠানগুলোর সংস্কার হচ্ছে বলে জানান তিনি।
আমরা অলরেডি প্রায় 56 বা 57 লক্ষ কার্ডকে আমরা নির্দিষ্ট করেছি এবং প্রায় 1 কোটি থেকে বাকি কার্ডগুলোকে আমরা বাদ দিয়েছি এবং আমরা নতুন স্মার্ট কার্ড নিয়ে এসেছি।
সরবরাহ ঘাটতি ঠেকাতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে সরাসরি ভোজ্য তেল আমদানির কথাও জানান তিনি।
প্রাইস বাড়ানোর সিদ্ধান্ত নেই, এটা বাস্তবমুখী হিসেবে যদি আমি সিদ্ধান্ত না নিতাম তাহলে দীর্ঘমেয়াদী একটা ক্ষতির কারণ হয়ে যেত।
অনুষ্ঠানে একুশে টেলিভিশনের সিনিয়র রিপোর্টার তৌহিদুর রহমান সহ সেরা 10 সাংবাদিকদের হাতে পুরস্কার তুলে দেন বাণিজ্য উপদেষ্টা ও প্রাণ আরএফএল গ্রুপের চেয়ারম্যান আহসান খান চৌধুরী।
এই পুরস্কার আসলে শুধুমাত্র পুরস্কার না, আগামীতে আরও যে দায়িত্ব বাড়িয়েছে এবং আগামীতে যারা আরও ভালো রিপোর্ট করতে পারি সেই জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। এবং এই পুরস্কারের পেছনে একুশে টিম, একুশে টেলিভিশন কর্তৃপক্ষ এবং চেয়ারম্যান স্যার সহ সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
কৃষি ও কৃষিজাত শিল্প নিয়ে সেরা প্রতিবেদনের জন্য এই পুরস্কার দেয়া হয়। সুমাইয়া খান, Ekushey Television, ঢাকা।
ইউরোপীয় Union Chamber of Commerce in Bangladesh ইউচেম এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে নতুন এই ব্যবসায়ী সংগঠনের কার্যক্রম শুরুর ঘোষণা দেওয়া হয়। উদ্বোধনী অনুষ্ঠানে ইউচেমের চেয়ারপারসন নুরিয়া লোপেজ বলেছেন, ইউচেম বাংলাদেশকে ব্র্যান্ডিংয়ের মাধ্যমে ইউরোপীয় বিনিয়োগ আকর্ষণ করবে। পাশাপাশি বাংলাদেশের সুশাসন ও টেকসই প্রবৃদ্ধিতেও ভূমিকা রাখবে সংগঠনটি। অনুষ্ঠানে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মুলার, প্রধান উপদেষ্টার সহকারী লুৎফে সিদ্দিকী, এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান সহ সরকারি বেসরকারি খাতের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
আমদানি স্বাভাবিক থাকলেও ক্রেতা সংকটের কারণে দিনাজপুরের হিলি স্থলবন্দরে কমেছে ভারত থেকে আমদানি করা পেঁয়াজের দাম। দুদিনের ব্যবধানে প্রতি কেজি পেঁয়াজের দাম কমেছে 10 থেকে 15 টাকা। এর কারণ হিসেবে ব্যবসায়ীরা বলছেন, দেশের বাজারগুলোতে পাতা পেঁয়াজ ও মুড়ি কাটা পেঁয়াজের সরবরাহ বাড়ায় চাহিদা কমেছে আমদানি করা পেঁয়াজের। বর্তমানে ভারত থেকে আমদানি হচ্ছে ইন্দোর, গুজরাট ও নাসিক জাতের পেঁয়াজ। বন্দরে ইন্দোর জাতের পেঁয়াজ বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা কেজি, যা দুদিন আগেও বিক্রি হয়েছিল 70 টাকার উপরে। এছাড়া গুজরাট ও নাসিক জাতের পেঁয়াজ দুদিন আগে 80 থেকে 85 টাকায় বিক্রি হলেও বর্তমানে তা কমে 66 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুরে 1টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।